বন্ধুরা, আগের প্রতিবেদনে জানিয়েছিলাম মায়ের এখানে থাকতে ইচ্ছা হয়েছে, তাই মা আদেশ দেন তাই পাকা মন্দির নির্মাণের। সেই মতো মন্দির নির্মাণ সম্পূর্ণ। আজ পয়লা মার্চ সতেরোই ফাল্গুন বিশেষ তিথিতে মায়ের গৃহপ্রবেশ ঘটবে, আর সেই মুহূর্তটি আপনাদের সামনে তুলে ধরছি। এখনও পর্যন্ত মা এই দেশপ্রাণ সংঘ ক্লাব প্রাঙ্গণেই আছে। সকাল থেকে এই যে দেখছেন, সকাল থেকে পুজো চলছে, চলবে সারা রাত ধরে। আর এই ক্লাব প্রাঙ্গণেই তৈরি হয়েছে মায়ের এই শ্বেতপাথরের মন্দিরটি। আজ তার এই গৃহপ্রবেশ অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে কাছে দূরের অগণিত ভক্ত এসেছেন। ভক্তরা তাদের মনস্কামনা জানাচ্ছেন এই যে এখানে ফুল, ধূপ, বাতি দিয়ে। মায়ের পূজা দেখতে আসা ভক্তদের জন্য এখানে ভোগের ব্যবস্থা হয়েছে। দুপুর থেকে রাত পর্যন্ত চলবে এই ভোগ বিতরণ অনুষ্ঠান। মায়ের গৃহপ্রবেশের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যেই নতুন মন্দিরে প্রতিষ্ঠা করা হবে। এই যে মায়ের গৃহপ্রবেশ হয়ে গেছে। মা নিজের ইচ্ছায় এখানে থেকে গেছেন বলে মায়ের নাম হয়েছে ইছাময়ী মা।